সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, সুস্বাগতম জানাচ্ছি বসুনিয়ার গরুহাট থেকে এবং ঝর্ণা টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু দেশি গাই বাছুর ক্রয় ও বিক্রয় চলছে। যারা দেশি গাই বাছুর ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। হাটটি বসে প্রতি সোমবার ও শুক্রবার সকাল 9টা থেকে শুরু করে বিকেল 3টা পর্যন্ত হাটটি চলমান থাকে। সঙ্গে থাকুন, আজকে আমরা দেখব দেশি গাই বাছুরের দরদাম। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নেই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। সঙ্গে থাকুন। আজকের যে বাজার, সে বাজার সম্পর্কে আমি আপনাদের সামনে প্রতিনিয়ত তুলে ধরার জন্য চেষ্টা করি। আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন, এই ধরনের প্রতিবেদন যেন আমি আপনাদের সামনে প্রতিনিয়ত তুলে ধরতে পারি এবং আপনারা যেন উপভোগ করতে পারেন এবং উপকৃত যেন হতে পারেন। সঙ্গে থাকুন। আমাদের সামনে গাই বাছুরটি রয়েছে, এই গাই বাছুরটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। দেশি গাই বাছুর। ভাইয়া ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে।
তো আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছি ভাইয়া 11টা।
11টা। তাই কি কি গরু নিয়ে আসছেন আজ?
আরিয়া আছে, বাচ্চি গহন আছে, গাই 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 বাচ্চা আছে।
তাই গাই বাছুর আছে, গাই বাছুরও আছে না? আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা কি দেশি?
এটা দেশি, হ্যাঁ,
দেশি। মাটা কয় বয়স কেমন?
দুই দাঁত।
2 দাঁত বয়স। আর বাচ্চাটা
বাচ্চাটা তো মেয়ে বাচ্চা,
বকনা বাচ্চা না?
বকনা বাচ্চা, সাইওয়াল বাচ্চাটা, সাইওয়াল।
কি সাইওয়াল? সাইওয়াল বকনা বাচ্চা না? আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স হলো 3 মাস।
3 মাস বয়স। 3 মাস বয়স। আচ্ছা, মাটা কীরকম দুধ দেয়?
মা তো দুধ আমরা আসলে না 1 কেজির মতো হবে আর।
1 কেজি, মাত্র 1 কেজি দুধ আসে। তাই সম্মানিত দর্শক, বাছুরটা কিন্তু খুব সুন্দর রয়েছে, সাইওয়াল বাচ্চা, বকনা বাচ্চা, খুব সুন্দর।
হ্যাঁ, বাছুর সাইওয়াল বাছুর, বাছুর একদম।
আচ্ছা, গাই বাছুরের কীরকম দাম চাচ্ছেন আজ?
দাম তো চাচ্ছি 68,
68,000। আর দাম দিচ্ছে কত?
58 59 বলে।
58 থেকে 59,000 টাকা দাম দিচ্ছে। সম্মানিত দর্শক, গাই বাছুরটির দাম দিচ্ছে 58 থেকে 59,000 টাকা দাম দিচ্ছে। আর মাটার বয়স খুব কম রয়েছে, মাত্র 2 দাঁত বয়স। মাটাকে আপনারা যখন খামারে ঢোকাবেন অবশ্যই মাটি আরও খুব সুন্দর এবং সুস্থ সবল হবে। আর বাছুরটি খুব সুন্দর রয়েছে। হ্যাঁ, আমি দেখাচ্ছি, দেখেন। আপনি কীরকম হলে ছাড়বেন শেষ দাম?
আমি তো 62-63 হলে দিয়ে দিব।
62 থেকে 63 হাজার টাকা ওনার টার্গেট গাই বাছুরে। গাই বাছুরে 62 থেকে 63 হাজার টাকা ওনার টার্গেট। সঙ্গে থাকুন, আমরা আবারও দেখব দেশি গাই বাছুরের দরদাম। হ্যাঁ, সম্মানিত দর্শক, আমাদের সামনে যে দেশি গাই বাছুরটি রয়েছে সাদা রঙের, এই গাই বাছুরটি সম্পর্কে জানবো। ভাইয়া ভালো আছেন? তো এই যে এটা কি দেশি গাই বাছুর?
হ্যাঁ,
দেশি। মাটার বয়স কেমন?
2 দাঁত,
2 দাঁত। বাচ্চাটার বয়স কতদিন?
15 দিন,
মাত্র 15 দিন। মাত্র 15 দিন। মাটার বয়স হচ্ছে মাত্র 2 দাঁত। দাম কেমন চাচ্ছেন?
74,
70। ভাই দাম চাচ্ছেন 70,000 টাকা গাই বাছুরে। ভাইয়া কাস্টমার দাম দিচ্ছে কত?
60 62 কয়,
60 থেকে 62 হাজার টাকা দাম দিচ্ছে। 60 থেকে 62 হাজার টাকা দাম দিচ্ছে। 15 দিন বয়স বাচ্চাটা। ভাইয়া বাচ্চাটা কি বাচ্চি? বাচ্চি অর্থাৎ বকনা বাচ্চা। দেশি তো না বাচ্চাটা? দেশি। আচ্ছা, আপনি গাই বাছুরে কত হলে ছাড়বেন?
65 হলে দিয়ে দেবো।
65,000 টাকা। তাই ভাইকে অসংখ্য ধন্যবাদ। উনি 65,000 টাকা হলে এই গাই বাছুরটি আজকের বাজারে ছাড়বেন। আরেকটি কথা জানা হয় নাই, দুধ কীরকম আসে?
দুধ 1.5 কেজি হবে।
1.5 কেজি দুধ আসে, 1.5 কেজি মাত্র। তো এই ধরনের গাই বাছুর আজকে বাজারে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। আপনার সঙ্গে থাকুন, আমরা একটি একটি করে গাই বাছুরের দাম জানবো, আপনারা সঙ্গে সঙ্গে থাকুন। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে গাই বাছুরগুলো রয়েছে খামার উপযোগী এবং কোয়ালিটি সম্পন্ন গাই বাছুর। আমাদের সামনে যে লাল গাই বাছুরটি রয়েছে, এই গাই বাছুর সম্পর্কে জানার চেষ্টা করতেছে ভাইয়ের কাছ থেকে, সঙ্গে থাকুন। বাছুরটিকে খুব সুন্দর একটি বাছুর। ভাই ভালো আছেন ভাই? আচ্ছা, এটা কি দেশি গাই বাছুর? এটা দেশি। আচ্ছা আচ্ছা, বাচ্চাটাও কি দেশি? দেশি। আর কি ষাঁড় বাছুর না বাচ্চি বাছুর? বাচ্চি, অর্থাৎ বকনা। ভাইয়া মাটার বয়স কতদিন ভাইয়া? 6 দাঁত। 6 দাঁত হয়ে গেছে। দাম কেমন চাচ্ছেন? 75। আর দাম কত দিচ্ছে কাস্টমার? 60 থেকে 65 হাজার টাকা দাম দিচ্ছে, 6 দাঁত বয়স। আচ্ছা, আপনি কীরকম হলে ছাড়বেন? 70-এর টার্গেট ভাইয়ের। ভাইয়ের টার্গেট 70,000 টাকা গাই বাছুরে, দেশি গাই বাছুর। দুধ কীরকম আসে ভাই? 2 কেজি। 2 কেজি দুধ আসে। সম্মানিত দর্শক, আমরা দেখছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাটের গাই বাছুরের দরদাম আর আজকে যে আমদানি, আর কয়েকদিন ধরে লাগাতার বৃষ্টি লেগেই আছে, তারপরও কিন্তু হাটটি থেমে নেই, খুব সুন্দরভাবে হাটটি চলছে।
সম্মানিত দর্শক, আমাদের সামনে যে গাই বাছুরটি দেখা যাচ্ছে, বাচ্চাটির বয়স হয়তো খুব অল্প দিন হতে পারে। আর এই দেখুন মাটিও খুব সুন্দর। চাচা, এটা কি দেশি গাই বাছুর?
হ্যাঁ, এটা দেশি।
দেশি না? মাটার বয়স কেমন?
দুই ইয়ে হয়েছে,
জোয়ান, জোয়ান বয়স। বাচ্চাটার বয়স কতদিন?
এই 6 দিন হয়েছে।
মাত্র 6 দিন। মাত্র 6 দিন। এটা কি ষাঁড় বাচ্চা?
হ্যাঁ, সাইকেল বাচ্চা।
শাহিওয়াল বাচ্চা, শাহিওয়ালের বকনা বাচ্চা, শাহিওয়ালের বকনা বাচ্চা, 6 দিন মাত্র বয়স। মাটার বয়স জোয়ান। দুধ কিরকম আসে?
দুধ 2.5 কেজি হয়েছে, 2.5 কেজি।
কতগুলা? 2.5 কেজি। 2.5 কেজি দুধ আসে। দাম কেমন চাচ্ছেন?
দাম 85,
85। আর দাম দিচ্ছে কত?
দাম 70-72 টাকা।
70-72। 70 থেকে 72 হাজার টাকা দাম দিচ্ছে। খুব সুন্দর গাই বাছুর। আপনি শেষ দাম কত হলে ছাড়বেন?
65 65 হলে ছাড়বো, 75।
কত? 75। চাচা টার্গেট 75,000 টাকা আজকের বাজার। সম্মানিত দর্শক, আমরা দুধের পানা দেখব। ভাই চাচা বলছে 2 থেকে 2.5 কেজি দুধ আসে। হ্যাঁ, উনি যেটা টার্গেট দিচ্ছে খুব সুন্দর টার্গেট দিচ্ছে, 2 থেকে 2.5 কেজি। 2 কেজি দুধ অবশ্যই আসবে। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি গাভী গাই বাছুর। আজকের সেরা কালেকশন বসুনিয়া হাটে গাই বাছুর। হ্যাঁ, আমাদের সামনে যে লাল গাভীটি রয়েছে, এই গাভীটি সম্পর্কে জানবো। ভাইয়া, এটা কি দেশি গাই বাছুর? দেশি না? মাটার বয়স কেমন?
বয়স কিনা বয়স নতুন জন বয়স,
ও নতুন জোয়ান, নতুন জোয়ান। বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স 1 মাস,
কয় মাস? 1 মাস। কি ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা। কি দেশি বাচ্চা? দেশি বাচ্চা। সাইওয়াল বাচ্চা? সাইওয়াল বাচ্চা। হ্যাঁ, দুধ কিরকম আছে? দুধ 1 কেজি।
দুধ 1 কেজি।
দাম কেমন চাচ্ছেন?
দাম জানি তো 70,
70। আর দাম দিচ্ছে কত?
60 62,
60-62। আপনি কত হলে ছাড়বেন?
এই 4000 64।
64,000 টাকা ওনার টার্গেট। 1 কেজি দুধ আছে। গাভীটি বয়স জোয়ান। হ্যাঁ, এই গাভীগুলো আপনারা বাছুরটি বড় হওয়ার পর আপনারা অবশ্যই মোটা তাজাকরণও করতে পারেন, কারণ এই গাভীটি মূলত হলো এর ভুঁড়ি মোটা রয়েছে,
দেখো কি হবে না হবে, বাচ্চাটা দেখো।
খুব সুন্দর। যেহেতু বয়স জোয়ান, সেক্ষেত্রে আপনারা মোটা তাজাকরণ করার পর এটাকে আপনারা মাংস হিসেবে বিক্রি করতে পারেন। আজকের সেরা কালেকশন বসুনিয়া হাটে। আমাদের সামনে যে কালো গাভীটি রয়েছে, এই গাভীটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। বাছুরটি হলো লাল, খুব সুন্দর একটি গাই বাছুর। ভাই, এটা কি দেশি গাই বাছুর?
হ্যাঁ,
দেশি না? মাটার বয়স কেমন?
নতুন জোয়ার।
নতুন জোয়ান। বাচ্চাটা বয়স কতদিন?
এই মাসখানেক।
এক মাস। দুধ কিরকম আসে?
1 কেজি।
1 কেজি? 1 কেজি দুধ আসে। দাম কেমন চাচ্ছেন?
তারপরে সেই 65,
65। আর দাম দিচ্ছে কত?
52।
52,000 টাকা দাম দিচ্ছে গাই বাছুরে। আপনি কত হলে ছাড়বেন?
55 হইলে।
55,000 টাকা ভাইয়ের টার্গেট। মাটার বয়স হচ্ছে জোয়ান, সম্মানিত দর্শক। আর বাচ্চাটা হলো বকনা বাচ্চা, 1 মাস বয়স, 1 কেজি করে দুধ আসে। সব মিলে গাভীটি এবং বাছুরটি খুব কম রেটের মধ্যে আছে। আমরা এতক্ষণ ধরে দেখলাম 50, 55, 60, 65-র মধ্যে যে গাই বাছুরগুলো, সেগুলোর দাম এতক্ষণ ধরে আমরা জানলাম। আবারও জানার চেষ্টা করতেছি, আপনার সঙ্গে থাকুন। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে গাভীগুলো রয়েছে খুব সুন্দর গাভী, বাচ্চা সহ খুব সুন্দর। ভাই, এটা কি দেশি?
হ্যাঁ দেশি ভাই।
দেশি না?
হ্যাঁ,
মাটার বয়স কতদিন? কয় দাঁত বয়স?
চার দাঁত।
4 দাঁত। আর বাচ্চাটা
বাচ্চাটা তাহলে আগরে আছে।
আগর বাচ্চা। কয় মাস বয়স হবে বাচ্চাটা?
বাচ্চাটা কি মাস দেড়েক হবে।
মাস দেড়েক। দাম কেমন চাচ্ছেন?
দাম 75।
75। মাটার বয়স হচ্ছে 4 দাঁত, বাচ্চাটার বয়স 1.5 থেকে 2 মাস।
কইতে কইতে হবে।
কীরকম দাম দিচ্ছে?
দাম 60-65 দেয়,
আচ্ছা, 60, 65। আপনি কত হলে ছাড়বেন?
মোটামুটি 65 পার হলে ছাড়ি না।
65-র উপরে না? 65-র উপরে হলে উনি ছাড়বেন এই গাই বাছুরটি। বাচ্চাটা কি দেশি?
বাচ্চা সারিয়াল বাচ্চা, নাবি দুটা হারিয়া।
সাহিওয়াল বাচ্চা, আড়িয়া বাচ্চা না? বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা, সাহিওয়ালের জাত। সম্মানিত দর্শক, আমরা দেখছি ঐতিহ্যবাহী বসুনিহাটের গাই বাছুরের দরদাম। আমাদের সামনে এখানে আরেকটি গাই বাছুর রয়েছে লাল রঙের। এই গাই বাছুরটি সম্পর্কে জানবো। বাচ্চাটাও খুব সুন্দর হচ্ছে, সাহিওয়াল বাচ্চা। ভাইয়া, এটা কি দেশি গাই বাছুর?
হ্যাঁ দেশি গাই বেশি।
দেশি না?
হ্যাঁ ভাই কত অত কম না,
বয়স কেমন মাটার?
70 কয়
দাম 65 টাকা দেয়, 65 টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
আমি 75-এ ছাড়বো।
75-এর টার্গেট। বাচ্চাটা সাইওয়াল না?
খাইও আরিয়া বাচ্চা
সাইওয়াল বাচ্চা, আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা, খুব সুন্দর। বাচ্চাটির বয়স কয় মাস হবে?
এই তো 2 মাস।
2 মাস বাচ্চার বয়স, 2 দাঁত বয়স, 2 দাঁত বয়স। সম্মানিত দর্শক, আমরা এতক্ষণ ধরে দেখলাম গাই বাছুরের দরদাম। দেশি গাই বাছুর, দেশি গাই বাছুর আজকে প্রচুর পরিমাণে আমদানি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, তার জন্য সবাইকে জানাই Nondi TV, sorry Jharna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। চ্যানেলটি একবারে নতুন, আর নতুন চ্যানেল হিসেবে আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবাই পাশে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। নেক্সট প্রতিবেদনে আপনাদের সঙ্গে অবশ্যই দেখা হবে, কথা হবে।